कुतुब आलम गौस दारा अब्दुर रहमान चौरबी उनका सदका हाथ उठाता हो दुआ के वास्ते।
সম্মানিত হাজিরিন, আরেকটি বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে আমি গত জুমার আগে জুমা আপনাদেরকে একটু করে ইশারা করেছিলাম, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, এই যে মাইসির শব্দের ব্যাখ্যা করেছিলাম যে জুয়া খেলা, এই সমস্ত খেলাগুলা আমাদের মধ্যে ভ্রাতৃত্ব নষ্ট করে দেয়, এমনকি মারামারি পর্যায়ে পর্যন্ত নিয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? আমি বলেছিলাম আপনাদেরকে, কিন্তু আপনারা বর্তমান সময়ে দেখেন যে আমেরিকার মধ্যে কোপা আমেরিকা চলছে, ফুটবল খেলা চলছে, ব্রাজিল আর্জেন্টিনা, সবাই এখানে কিন্তু জানেন। তো এই খেলাগুলো হচ্ছে, দেখা গেল ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে যখন আর্জেন্টিনা নাকি জিতে গেল, মারামারি করে চারজন আহত হয়ে বর্তমানে মেডিকেলের মধ্যে রয়েছে, ঠিক কিনা? আপনারা অনেকেই শুনেছেন। তাহলে আমি বলেছিলাম এই যে খেলা, এগুলো আমার আপনার মাঝে শত্রুতামি সৃষ্টি করে, ভাইয়ে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে। কেন? এই খেলাগুলার কারণে মানুষ মারামারি পর্যায়ের মধ্যে চলে যায়। এই জন্য আল্লাহ মাইসির করা টাকার বিনিময়ে খেলাকে হারাম করে দিয়েছেন। খেলবে তারা, মারামারি করব আমরা। কাপ জিতবে তারা, মারামারি করব আমরা। টাকার উপর থাকবে তারা, মারামারি করব আমরা। তারা হচ্ছে বিধর্মী, আমরা হচ্ছে মুসলিম। বিধর্মীর জন্য আমরা মুসলিম হয়ে এক ভাই অপর ভাইয়ের সাথে মারামারি করি। কথা বলুন ঠিক কিনা? তো এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, এখনও নাকি ফাইনাল খেলা বাকি রয়েছে, আগামী রবিবার নাকি ফাইনাল খেলা হবে। তো না জানি চারজন এই যে সেমিফাইনালে চলে যাওয়ার অবস্থা, ফাইনালের আগে পরে কি অবস্থা হয়। তো আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, তাদের খেলা তারা খেলুক, আমাদের ভ্রাতৃত্ব যেন নষ্ট না হয়, আমাদের বন্ধুত্ব যেন নষ্ট না হয়, আমাদের সামাজিক সংহতি এটা যেন নষ্ট না হয়, সেই দিকে আপনারা অবশ্যই সজাগ দৃষ্টি রাখবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।